I'm so sorry baby, একটু লেট হয়ে গেল, রাস্তায় খুব বাজে ট্রাফিক ছিল আজকে।
না না না, it's okay. আর আমিও আসছি, বেশিক্ষণ হয়নি তো।
তুমি একা বাইরে দাঁড়িয়ে কেন? রেস্টুরেন্টের ভেতরে গিয়ে বসতে পারতে।
না, তোমাকে ছাড়া আমার বসতে একা একা একদম ভালো লাগে না।
ওরে আমার বাবুটা, সো সুইট অফ you. এই নাও, এটা তোমার জন্য।
Thank you.
কি হয়েছে?
ময়লা ভরা, দেখো দেখো তো।
আচ্ছা দাঁড়াও, আমি মুছে দিই।
আরে কি করলা তুমি? আমার হাতে ময়লা লেগে গেল তো এখন।
Sorry sorry.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি তাও গিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ঠিকঠাক মতো আগে ওয়াশ করবা, ঠিক আছে?
আচ্ছা চলো।
চলো। তন্ময়, ফাহাদ, বিয়ে করে দিই।
নিচে।
হ্যাঁ, ও হচ্ছে আমার কাজিন, মানে আমাদের গ্রামের বাড়িতে আমার বাড়ি আর ওর বাড়ি পাশাপাশি।
ও আচ্ছা, neighbour cousin, right? Okay, hi, আমি ফাহাদ।
হ্যালো তন্ময়।
তোর ব্রাদার কি করা হয়?
ও গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে, এখন হায়ার স্টাডির জন্য বাইরে ট্রাই করছে। ও তো আমাদের বাসাতেই থাকে।
তাই? আচ্ছা, তো ওর কথা তো আগে কখনো বলনি।
সব কথা কি তোমাকে বলতে হবে?
আচ্ছা সরি সরি, বাদ, চলো না আমরা ভেতরে গিয়ে বসি। তন্ময়, আপনি জয়েন করতে পারেন আমাদের সাথে।
না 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 না, আমাদের মধ্যে তো তুমি কাবাব মে হাড্ডি হবা কেন?
চলো।
তুমি বাসে যাও, চলো হাত ধুতে হবে।
দেখা হবে।
ম্যান, দূর কি হইল তোর?
আঙ্কেল, নতুন কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, দেখা যাক।
আচ্ছা, মিনা ফারিয়াকে কি বলবা বলছিলাম?
কি কথা বাবা বলো?
আমার সন্ধানে একটা ভালো পাত্র আছে।
আমি এখন বিয়ে করবো না।
পড়াশোনা শেষ, বিয়ে করবি না তো কি করবি? প্রেম করে বেড়াবি? আমার কাছে রিপোর্ট আছে, প্রচুর প্রেম করে বেড়ায়।
বাইরে এই সমস্ত কথা জানাজানি হয়ে গেলে মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়াবে, বুঝছিস না?
আহা মা, বাবা, আমি তো প্রেম করি না, আমি ওদের সাথে মিশে দেখি যে আমার মেন্টালিটির সাথে ওদের মেন্টালিটি ম্যাচ করে।
ম্যাচ করছে
না, ওই রকম না বাবা।
তাহলে এই ছেলেটার সাথে দেখা করতে সমস্যাটা কোথায় তোর? কি সমস্যা?
আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
শেষ হলো না, কি আশ্চর্য!
নিজ পরিবারে মেয়েকে বিয়ে দিলেন আফ্রিকার president. Notification coffee.
Thank you.
পরিষ্কার।
ওয়াও, জোশ! তুমি তো খুব ভালো কফি বানাও। তুমি জানো, তুমি চাইলেই অনেক বড় একটা কফি শপ দিতে পারবা।
আর তুমি তোমার সব বয়ফ্রেন্ডদের কিনে ওখানে কফি খেতে যাবো ফ্রিতে, না?
আরে না, দূর, আমি বোঝাতে চাচ্ছি তুমি আসলে খুব ভালো কফি বানাও।
Thank you. আচ্ছা, আমাকে একটা কথা বলবা? তুমি আবার প্রেম করতেছো কেন?
বিয়ে করার জন্য।
তুমি না বললা এবার সিরিয়াস হবা, জবে ট্রাই করবা, তোমার তো ব্যাংকের জবের প্রিপারেশন নেওয়া উচিত।
না, আমাকে দিয়ে জব হবে না, আমার না পড়াশোনা একদম ভালো লাগে না।
আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে, আমার সাথে চলো বাইরে বিদেশে।
ওইখানে তো আরো বেশি পড়াশোনা। শোনো, তোমাকে বলি, আমার মাথা আসলে অনেক ডাম। আমি যে কিভাবে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি গড নোস।
পড়াশোনা করতে হবে কেন? আমি আগে যাবো, যে সবকিছু গোছা টোছা তোমার তো তোমার কথা দিয়ে দিচ্ছে।
আমি ওখানে গিয়ে কি করবো?
তুমি ওখানে, তুমি আমার সাথে ওখানে গিয়ে।
হ্যাঁ বাবু বলো। তন্ময়, তুমি জানো মেয়েরা কখন ছবি তুলতে পছন্দ করে?
মন খারাপ থাকলে?
সব মেয়েদের হয় কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে এমন হয়।
মন খারাপ কারণ কি আমাকে বলো?
এখন আমার কাউকে পছন্দই হচ্ছে না তন্ময়, কাকে বিয়ে করবো বলতো?
জবের জন্য প্রিপারেশন নাও, পড়াশোনা করো।
বলেছিলাম তো, ভালো লাগে না।
আচ্ছা, পড়াশোনা ভালো লাগে না, তাহলে তুমি
বিয়ে, আমি তো বিয়েই করতে চাই তো। আচ্ছা, ফাহাদকে বিয়ে করে ফেলি।
মানে ওর সাথে?
হ্যাঁ, ফাহাদের সাথে আমার 60-70% মেন্টালিটি ম্যাচ করে। এর বেশি তো মনে হয় পাবো না, চেষ্টা তো অনেক করলাম।
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
তুমি এত কঠিন কঠিন কথা বলো, আমি কিচ্ছু বুঝি না।
সহজ বাংলায় বলবো?
বলো।
মক্কার মানুষ হজ পায় না।
এটাও বুঝি।
এখনো বুঝো নাই? আলো চলে গেছে, এদিকে আসো। তোমার ফোন।
হ্যালো, হ্যাঁ ফাহাদ, হ্যাঁ আমি আসতেছি, তুমি বাসায় চলে যাও, আমি একটু আসতেছি।
তুমি আবার ওই ছেলের সাথে দেখা করতে যাচ্ছ?
তো আর কার সাথে? টপ চার্টে এখন ওই আছে। তুমি বাড়িতে চলে যাও, ঠিক আছে?
এই শোনো না, এই 70 কিন্তু খুব বেশি মার্ক না, অনেকে 99 পায়, 100ও কিন্তু পায়। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ফারিয়া আমি তোমাকে না, এটা খুবই কম। ফারিয়া তুমি এই বোঝো না। আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে, যখন তুমি বছরে দুইবার গ্রামে আসতে, শুধু ঈদেই তো আসতে। আমি সারা বছর বসে বসে অপেক্ষা করতাম।
ঈদ আসবে বলে?
হুম, ঈদে তুমি আসবে বলে।
তুমি আমাকে ভালোবাসো তন্ময়?
অনেক। তুমি আমার ভালোবাসা গ্রহণ করবে?
কফি আনুনি?
আচ্ছা, তুমি কি সিদ্ধান্ত নিয়ে ফেলছো ওই ছেলেটাকে বিয়ে করবা? ভালো থাকতে মন্দের ভালো কেন বিয়ে করতে হবে?
কই, অনেক তো খুঁজলাম, ভালো তো একটাও পেলাম না।
ফারিয়া, তোমার চোখ নাই।
চোখ দিয়ে তো দেখতেছি।
আমার মনে হয় তুমি আমাকে বিয়ে করলে ভালো হতো।
কি? যা ফাইজলামি করো না।
কেন, তুমি না বলছো আমি তোমাকে সব থেকে ভালো বুঝি?
হ্যাঁ, কিন্তু বিয়ে।
ফারিয়া, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি চলে যাই, আমার যদি স্কলারশিপটা হয়ে যায়।
তন্ময় আসলে
আমি মজা করছি, আসলে তোমার সাথে একেবারেই যায় না।
তুমি।
ফারিয়া, এদিকে আয় তো মা।
আম্মু ডাকছে।
তন্ময়, ও কই ছিলি তুই? হ্যাঁ, তোরেই তো খুঁজতেছি।
কেন আঙ্কেল, জরুরি কিছু?
জরুরি মানে 10 নম্বর জরুরি বার্তা।
ফারিয়ার এনগেজমেন্ট কালকে।
কালি?
হ্যাঁ, ফাহাদে মামার সাথে আমাদের কথা হয়ে গেছে।
ও, তুমি তাহলে ওই ছেলেটাকে বিয়ে করছো?
অবশেষে উনি রাজি হয়েছেন।
আমি না অনেক চিন্তা ভাবনা করেছি, আমি দেখলাম এই ছেলেটা আমার জন্য বেস্ট।
বেশ, হ্যাঁ, খুশির সংবাদ অনেক।
অবশ্যই, এই বাড়িতে এইটাই তো সবচাইতে বড় খুশির সংবাদ।
আঙ্কেল, আমি কালকে থাকতে পারবো না।
মানে?
কি বলছো? কেন?
সার্টিফিকেট দরকার, অ্যাপ্লিকেশন জমা দিব তো, তো এটা বাড়িতে রেখে আসছি, এজেন্সি যেতে হবে আমার।
পরে যাও।
কবে যাবা?
এখনই।
কি বলছিস তুই? কাউকে বল কুরিয়ার করে পাঠাই দিবে।
হবে না।
কেন?
সমস্যা নাই, আমি বলতেছিলাম কি যে এঙ্গেজমেন্টটা আপনারা করে ফেলেন, বিয়েতে আমি থাকলাম, আমি তো সবকিছু করব, আমি গোছাই সবকিছু, পরে বাস নিচে যেতে পারে।
কোনো মানে আছে?
কি বলে ও বলতো, ওকে ছাড়া কেমনে হবে?
তন্ময়, না গেলে হয় না? তুমি তো সবসময় আমার সাথেই থাকো। কাল আমার এঙ্গেজমেন্ট আর তুমি থাকবা না? কাল আমার লাইফের অনেক বড় একটা event Tanmoy.
Best of luck.
এই নিয়ে বয়ে থাকবি, ভেতরে আয়, ঘুমাবি না?
ভিতরে দম বন্ধ দম বন্ধ লাগতেছে।
আরে যে মেয়ের সাথে তোর প্রেমই হয় নাই, তার এঙ্গেজমেন্টে তোর দম বন্ধ লাগতাছে, কি কস না কস।
আচ্ছা সোহাগ, তুই কখনো কারো প্রেমে পড়ছস?
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ। প্রেমে পড়ার যাওয়ার ইচ্ছা ছিল, তোর প্রেম দেখে তাও মিটে গেছে।
খুশি হয়েছিস অনেক না? আমার সুখের দিনে গান গাইতে পারে আরাম লাগতেছে না অনেক? গা, আমি কি লেখা গানা? আরে গা তুই আরেকটু গা, গান গা এই জায়গা থেকে তুই।
আচ্ছা যা, আর গানটার গাবো না, আমি ঘুমাইতে গেলাম, আর তুই বসে বসে বিরহ পালন করতে থাক। আর যদি ঘুম পায় আয় ঘুমা।
সোহাগ, সোহাগ, এই সোহাগ,
কি হয়েছে? সারা রাত ঘুমাইলেও না, নাস্তাও করলি না। কংগ্রেচুলেশন দোস্ত, তোর তো হয়ে গেছে। মুখ গুমরা করে রাখছিস কেন? আরে এইটার জন্য তো তুই অপেক্ষায় ছিলি।
আমার অপেক্ষা অনেক ভুল সময় শেষ হলো দোস্ত।
ফারিয়ারে জানাইছস?
ওরা জানা এখন লাভ কি?
আরে ওর কি এঙ্গেজমেন্ট হয়ে গেছে? আজকে দুপুরে না এঙ্গেজমেন্ট? ফোন দে, ফোন দে, ফোন দে।
ফোন তো ধরতেছে না দোস্ত।
আরে তুই নিজে গিয়া বল না। দোস্ত, দৌড়ায় খোলাইতে পারবি না, বাইক ওঠ। কোনো চিন্তা নাই দোস্ত, বলে ফেল।
তন্ময়, তুমি?
তোমার এঙ্গেজমেন্ট
হয়ে গেল তো।
ঠিক সময় আসছো শালাবাবু, আসো পরিচয় করে দিই। উনি হচ্ছেন আমার মামা, আর মামা ও হচ্ছে তন্ময়, ফারিয়ার কাজিন।
ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আসি।
আরে তুই না বললি বাড়ি যাবি, আবার এখন আসলি, এখন আবার বলছিস চলে যাচ্ছি, মানে কি?
কালকে রাত বেশি হয়ে গেছিল, যেতে পারিনি।
আসলেই যখন এত দেরি করে আসলে কেন? আরো আগে আসতে।
ফাইলটা খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম বাসায়, ব্যাগে আছে আমার।
ও
তন্ময়, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আসি।
আরে কি হলো, আমি তো কিছু বুঝলাম না। আসলি আবার চলে যাচ্ছি। তন্ময়,
তন্ময়, সত্যি করে বলতো কেন এসেছিলে?
আসছিলাম, ফোন করছিলে কেন?
কেন এখন বলে আর কি হবে, এমনি ফোন করেছিলাম। তুমি বলো না কেন এসেছিলে?
অঞ্জন দত্তের বেলা বসবেন।
গাইলে না যে?
গলাটা ভেঙে গেছে।
তন্ময়, আমি বুঝি,
সোশ্যাল স্ট্যাটাস বলে তো একটা কথা আছে,
কিন্তু কেউ যদি আমাকে বলতো অপেক্ষা করতে।
সাহসটুকু ছিল না, কিন্তু আমি অপেক্ষা করব এই জন্মে। আছে।